হ্যালো গাইস, শুধু Norway থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা Norway তে আজকে ক্যাম্পিং করছি। সো আমার কয়েকটা ভাই ব্রাদার এখানে আসছে ক্যাম্পিংয়ে, সবার সাথে পরিচয় করে দেবো আজকে। তো প্রথমে আমি ক্যাম্পিংয়ের টেন্টগুলো দেখাই। এই যে হচ্ছে টেন্টগুলো, beautiful টেন্ট। দেখেন টেন্টগুলো, কয়েকটা টেন্ট, আমরা পাঁচটা টেন্টে আটজন থাকবো। সো এখানে কয়েকটা ভাই আছে, হচ্ছে রাজন। রাজন, তোমার ফিলিংসটা কি?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম guys, welcome to Mahfuzul Haque Facebook vlogs.
Like and subscribe.
এটা Facebook, please like and subscribe and also share.
হ্যাঁ, তো তোমার ফিলিংস কি?
আমার ফিলিং, আমি আমি বাংলাদেশ থেকে লেবার ভিসাতে ব্যারেলে করে রাশিয়ার রাশিয়া হয়ে Finland হয়ে Norway আসছি।
আমি তোমার ফিলিংস জানতে চাচ্ছি। তোমার এই যে
মাহফুজুল আলম ভাই আমাকে আলম বলতে সরি মাহফুজুল হক মাহফুজুল হক ভাই আমাকে
আলম, আমি আমি আলম, তুমি তো পুরো সব উল্টাপাল্টা করতেছো, কাহিনী কি?
মাহফুজুল হক ভাই আমাকে সাহায্য করছে।
তুমি শুধু বলো তোমার কেমন লাগছে আজকে এই পরিবেশে আসার পরে, সেটা বলো কেমন লাগছে তোমার। আজকে আমরা এখানে থাকবো, এই যে Norway তে আমরা এই ক্যাম্পিং প্লেসে, এই যে একটা লোকেশনে এখানে থাকবো, কেমন লাগছে তোমার?
স্পিচলেস, অনেক সুন্দর, অনেক ভালো। আমি টোটালি স্পিচলেস।
ওকে, হ্যাঁ,
এত সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ।
এটা কি তোমার প্রথম এই ধরনের camping road trip?
ফিনল্যান্ডে করছি অনেকবার, বাট ফিনল্যান্ডের বাইরে এই প্রথম।
Great, thank you, thank you Anas ভাই। আসসালামু আলাইকুম। এ হচ্ছে রাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রাজ ভাই, আপনার ফিলিংস কেমন আজকে এখানে এসে?
আমি খুবই আপ্লুত। মাহফুজ ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা জায়গায় আনার জন্য।
আবেগে আপ্লুত।
একটু ভিউটা দেখান সবাইকে।
হ্যাঁ, এই যে আমরা একটু ভিউটা দেখি,
না দেখেন,
এটা আমরা এখন আছি Norway তে, অসলো থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে।
একটা লেক।
অসাধারণ একটা মনোরম পরিবেশে দেখেন, লেকের পাশে।
ভাই আপনি এখানে আসেন, এখানে দাঁড়ান, এই পরিবেশটা সহকারে আপনার ভিডিও দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ,
লেকের পাশে আমাদের এই যে ক্যাম্প, আমরা এখানে আজকে ক্যাম্প করব, কিছুক্ষণ থাকবো চার পাঁচ ঘন্টা, দেন আমরা আবার চলে যাব আরো সাউথে।
হুম,
তো এই আমাদের প্লেস, এখানে আরো অনেকে আছে দেখতেছেন।
হ্যাঁ, আরো অনেক মানুষজন এখানে ক্যাম্পিং করছে, ক্যারাভ্যান নিয়ে আসছে, অনেকে এখানে বসে আছে, নাস্তা করতেছে। এই পাশটা দেখেন কি সুন্দর পাহাড়ের মনোরম পরিবেশ, আর এই পাশে হচ্ছে লেক, প্লাস হচ্ছে ওই পাশে পাহাড়। মানে এরকম সুন্দর প্লেস আমার লাইফে দেখি নাই। আর আপনার কি অবস্থা ভাই?
আমারও সেম ভাই, আমিও দেখি না, এটা আমার প্রথম ক্যাম্পিং উইথ you guys, আর Norway তেও আমি প্রথম। সো এটা আমার জন্য খুবই এক্সাইটিং। Thank you সবাই। মাহফুজুল ভাইয়ের ইউটিউব পেজটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
অনেক
বেশি বেশি শেয়ার করবেন,
ধন্যবাদ।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
বেশি বেশি শেয়ার করবেন।
বেশি বেশি শেয়ার করবেন।
ওকে, এখন আসছে আমাদের আরেক ভাই।
ভাইয়া, এই মুহূর্তে আমার কিছু বলার নাই ভাইয়া, প্রচন্ড ঠান্ডা লাগতেছে, ক্ষুধা লাগছে।
হাবিবুর, প্রচন্ড ঠান্ডা লাগতেছে, কিন্তু তুমি তো একটা টি শার্ট পরে দাঁড়ায় আছো। তার মানে এই যে একটা মানে তুমি বললা তুমি জ্যাকেট পরো, আমি দেখো জ্যাকেট পরছি, কেন জ্যাকেট পরছো না?
শ্রমিক হওয়ার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা থেকে আর কি। আপনি তো প্রপার শ্রমিক হতে পারতেছেন না, আমি যা দেখতেছি আপনি শ্রমিক হয়েও দেখতেছি যে জ্যাকেট পরে এখন দেখতেছি।
আচ্ছা বলো, তোমার এটা কি বা প্রথম ট্রিপ?
প্রথমে Norway ট্রিপ ভালোই লাগতেছে।
গ্রেট,
এখনো নরওয়ের মানে উপভোগ্য এরিয়ায় এখন আসতে পারি নাই, তারপরে যে সৌন্দর্য দেখতেছি, সারা রাস্তা ঘুমাই নাই এই সৌন্দর্য দেখার জন্য। এখনো ঘুমের প্রতি কোনো টায়ার্ড আসতেছে না, যে ঘুমাবো যে ঘুমাবো ঘুমাবো এখন সেই টায়ার্ড আসতেছে না।
ও অসাধারণ অসাধারণ।
এখন লেকের নামার চিন্তা ভাবনা আছে, একটু পরে নামবো, নেমে গোসল করে একটা সুইম দিয়ে খাওয়া দাওয়া করে ফের একটা ঘুম দিব ইনশাল্লাহ।
ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাইয়া। সো সবাইকে শুধু Norway থেকে শুভেচ্ছা জানাই। আর এই ধরনের roadtrip আসলে সবারই লাইফে একবার দেওয়া উচিত। আমরা আজকে সেভেন ডেজের জন্য আসছি, আমরা নরওয়ের গেরেঙ্গার পর্যন্ত যাব। আজকে আমাদের প্রথম দিন, প্রথম দিনে আমরা এখানে টেন্টিং করছি। এখানে দেখতেই পাচ্ছেন টেন্টগুলো রেডি হচ্ছে এবং একজন এখানে ঘুমায়ও পড়ছে অলরেডি এই টেন্টের ভিতরে। সো গাইস, যদি ভিডিও ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।